আরে ভাই, তোকে কতবার বলছি সিঁড়িটা নিয়ে আয়, তবে তো আমি নামতে পারবো।
আরে আমিও কতবার বলবো যে তুই নিচেই নাম, সিঁড়িটা অনেক ভারী, দুজন মিলে আনবো।
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
হাই, এইটা আমার বউ। আর কেমন লাগছে আমার দুজনকে একটু কমেন্ট করে জানাবে। কি বাঁদরের গলায় মুক্তোর হার? আচ্ছা সোনা, আমার চুমা তোমার কেমন লাগে?
চুমার কিছু জানো তুমি? তোমার বন্ধু চুমা দেয় খেয়ে শান্তি।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।
ভাইয়া, তুমি যে দুটো বিয়ে করেছো না, সেটা বিশ্বাস করতেছে না, একটু বলো তো।
আব্বে হালার পোত শুনে রাখ, দুটো বিয়ে করেছি, কালকে আরো একটা করব, ঠিক আছে? পাঁচটা বিয়ে করব, পারলে ঠেকাইস। কে ছিল?
তোমার ফাদার ইন ল।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।